আমাদের স্যালারি ওয়াইজ আমাদের যে স্যালারিটা আছে বর্তমানে, কিছুদিন আগে গত লাস্ট মান্থে আমাদের স্যালারি আরও ইনক্রিজ হয়েছে। Starting salary fifty four thousand দিয়ে শুরু যারা একাডেমিতে যাবে। আপনি যদি ওভারটাইম করা হয়, যে পরিমাণে ওভারটাইম মানুষের অফিসাররা করে, তাতে আড়াই লাখ থেকে পৌনে তিন লাখ টাকা মানে ধরে যাবে। আমাদের ডিপার্টমেন্টে correction officer হিসেবে যে মেয়েদের জন্য কাজের যে পরিবেশ, এটা ছেলেদের থেকে আরও ভালো।
প্রথমে একটু সংক্ষেপে জেনে নিই correction অফিসারের কাজ কি।
correction officer হলো আপনার সংক্ষেপে বলি জেল পুলিশ, যেটা আমাদের বাংলাদেশে যেটা বলে জেল, জেলে যে পুলিশগুলো কাজ করে, আর এখানে জেল পুলিশদের বলা হয় correction officer.
হুম হুম আমি শুনেছি যে ল এনফোর্সমেন্ট এজেন্সির মধ্যে সর্বোচ্চ বেতন নাকি correction অফিসাররা পায়, এটা কতটুকু সত্যি?
জি, এটা আমাদের আমার correction New York City Department of Correction আমেরিকার second largest law enforcement agency, যেটা আপনার আমাদের স্যালারি ওয়াইজ আমাদের যে স্যালারিটা আছে বর্তমানে, কিছুদিন আগে গত লাস্ট মান্থে আমাদের স্যালারি আরও ইনক্রিজ হয়েছে ইউনিয়ন থেকে।
হুম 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 আচ্ছা। হুম
তো যেটা এখন আপনার starting salary fifty four thousand দিয়ে শুরু যারা একাডেমিতে যাবে। তারপরে আস্তে আস্তে আপনার যখন ফাইভ অ্যান্ড হাফ ইয়ার্স বলা হয় টপ পে, আমাদের টপ পেতে আপনার hundred I think hundred thirty three thousand dollar.
হুম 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 হুম
কিন্তু আমাদের ডিপার্টমেন্টে একটাই অসুবিধা সবাই যেটা বলে, যেটা হলো ওভারটাইম, ম্যান্ডেটেড ওভারটাইম, যেটা প্রচুর ওভারটাইম, যে ওভারটাইম দিয়ে মানুষ মেক করে, আগেই মেক করতো, আগে যে এক লাখ তিন হাজার টাকা স্যালারি ছিল টপ পে, সেটা দিয়েই almost two hundred thousand dollar make করতো।
হুম আচ্ছা।
এখন যেটা হয়েছে এক ওয়ান থার্টি থ্রি এবং টেন ইয়ার্সে বা তারপরে হান্ড্রেড ফোরটি হবে বেস স্যালারি।
হুম হুম
তো ওইটা দিয়ে আপনি যদি ওভারটাইম করা হয়, যে পরিমাণে ওভারটাইম মানুষের অফিসাররা করে, তাতে আড়াই লাখ থেকে পৌনে তিন লাখ টাকা মানে ধরে যাবে একজন অফিসারের ইনকাম।
অর্থাৎ একদিকে ওভারটাইম হয়তো তাহলে ভালোই হয়েছে, যে যারা একটু বেশি টাকা আর্ন করতে চায় তাদের জন্য সুবিধা হয়েছে।
জি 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 জি
বাংলাদেশিদের সংখ্যা বাড়ছে এরকম একটা গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্টে, কতটা বাড়ছে?
আচ্ছা, সেটা হলো আমি সাত বছর ধরে ডিপার্টমেন্টে আছি। সাত বছর আগে আমি যখন শুরু করছি তখন ডিপার্টমেন্টে আপনার রিক্রুটমেন্ট যে এক একটা ক্লাস শুরু হইতো, এক পার্সেন্ট বা দুই পার্সেন্ট ছিল টোটাল রিক্রুটমেন্টের প্রতিটা ক্লাসে।
হুম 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 হুম
তো এরপর আমি শুরু করার পরে আমরা, আমি সহ আমার কয়েকটা কয়েকজন ফ্রেন্ড মিলে আমরা New York City Department of কারেকশনের Bangladeshi correction society যে অর্গানাইজেশন, এটা স্টার্ট করছি টোয়েন্টি টোয়েন্টিতে, এইটা ডিপার্টমেন্টাল রিকগনিশন পাইছে। তারপরে আমরা কমিউনিটিতে যেভাবে কাজ করতেছি কমিউনিটির মানুষদের সাথে আস্তে আস্তে সেটা এখন আপনার প্রতিটা প্রতিটা ক্লাসে আমাদের জরিপে আছে যেটা টেন থেকে টুয়েলভ পার্সেন্টে এসে দাঁড়াইছে। প্রতি প্রতিটা ক্লাসে টোটাল রিক্রুটমেন্টের টেন পার্সেন্ট বা twelve percent, sometimes fifteen percent Bangladeshi.
Bangladesh. নারীদের সংখ্যা কেমন?
নারীদের সংখ্যা খুব কম,
আচ্ছা, কারণ?
যেটা আমি ঠিক এটা কমিউনিটি অ্যাওয়ারনেসের অভাব আমি মনে করি।
হুম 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 হুম
তবে আমি সবসময় এই TBN এ এসে বলি বা অন্যান্য সোশ্যাল মিডিয়ায় বলি যে আমাদের ডিপার্টমেন্টে correction officer হিসেবে যে মেয়েদের জন্য কাজের যে পরিবেশ, এটা ছেলেদের থেকে আরো ভালো, অনেক অনেক বেশি ভালো।
হুম হুম হুম
তো আমি আপনাকে একটা বিষয় বলবো, সেটা হলো যে আমরা এই সোসাইটি করার পরে এখন পর্যন্ত প্রায় ছয়জন বাংলাদেশি মেয়েকে জবে আনার জন্য আমরা সক্ষম হয়েছি, এবং না পাঁচজন, আর তার আগে একজন আমার ওয়াইফ ছিল, সে নয় বছর ধরে জবে আছে। তো পাঁচজনের পাঁচজনই ডিপার্টমেন্টে এখনো আছে, তারা জব পছন্দ করে।
আচ্ছা, অর্থাৎ নারী বান্ধব একটা ডিপার্টমেন্ট, কিন্তু শুধুমাত্র প্রচারের অভাবে নারীরা খুব একটা আগ্রহী হচ্ছে না, এমন কি বিষয়টা?
সেটাই সেটাই
আচ্ছা, এখানে যারা কাজ করতে আগ্রহী, আমি একটু তাদের জন্য জানবো যে নিয়োগের জন্য আসলে কি কি যোগ্যতা দরকার হয়।
নিয়োগের জন্য আপনার হাই স্কুল ডিপ্লোমার পরে থার্টি নাইন কলেজ ক্রেডিট।
হুম হুম
তবে আপনার এছাড়াও অনেক সময় অনেক অনেক সময় থার্টি নাইন কলেজ ক্রেডিট শিথিল করা হয়, যেমন আপনি যদি আর্মি ব্যাকগ্রাউন্ড থাকে, তারপরে আপনার অন্য ল এনফোর্সমেন্ট ল এনফোর্সমেন্ট জবে জব করার ব্যাকগ্রাউন্ড থাকে, এছাড়াও আরও জবের অনেকগুলা ক্যাটাগরি আছে।
হুম হুম হুম
এই আপনার যদি ওই ধরনের এক্সপিরিয়েন্স থাকে, আপনাকে হাই স্কুল ডিপ্লোমার পরে আর কোনো কলেজ ক্রেডিট লাগবে না।
আচ্ছা আচ্ছা, তো এটা তো হুম হুম
এছাড়া এছাড়াও আপনার শারীরিকভাবে ফিজিক্যালি আপনার ফিট হইতে হবে। আর জবের যেটা আপনি টেস্ট দেওয়ার পরে যখন রিক্রুটমেন্ট প্রসেসটা শুরু হবে, তো তারপরে আপনার সাইকোলজিক্যাল টেস্ট নেওয়া হবে, রিটেন সাইকোলজি, ওরাল সাইকোলজি, এগুলাতে আপনাকে কোয়ালিফাইড হতে হবে।
বয়স কিরকম দরকার হয়?
বয়স সেভেন্টিন অ্যান্ড হাফ হলে পরীক্ষা পরীক্ষার অ্যাপ্লাই করতে পারবে। আর জব শুরু করার জন্য টোয়েন্টি ওয়ান ইয়ার্স হতে হবে, তবে উপরে কোনো লিমিট নাই, আপনার যে কোনো বয়সে আপনার সিক্সটি ইয়ার্সেও আপনি জব পেতে পারেন।
আচ্ছা, এই ক্ষেত্রে একটু জানবো যে পরীক্ষার পদ্ধতিটা কেমন হয়, মানে নিয়োগ পদ্ধতিটা আসলে কিভাবে কিভাবে পরীক্ষা হয়, রিটেন, তারপরে ভাইবা, কিংবা আসলে কি কি ধরনের প্রশ্ন আসতে পারে?
আচ্ছা, এটা হলো আপনার যখন ডিক্যাসে যখন অ্যাপ্লাই করা হয়, রেজিস্ট্রেশন করা হয় পরীক্ষার জন্য, তো এখানে আমাদের correction ডিপার্টমেন্টে যে পরীক্ষাটা হয় নর্মালি ল ল এনফোর্সমেন্ট ব্যাকগ্রাউন্ডের জেল রিলেটেড কোশ্চেন, বেসিক কোশ্চেনগুলো করা হয়।
হুম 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 হুম
তো আমাদের আমাদের বাংলাদেশি যে ভাই বোনরা আছে, তারা যদি একটু চেষ্টা করে, এটা খুব একটা হার্ড না, আপনার বেসিক ধারণা, বেসিক যে ইনফরমেশনগুলো আপনার কম্পিউটারে পড়ে অ্যান্সার করলেই, আপনার আপনি অ্যান্সার দিলেই আমার মনে হয় মানে পাশ করার ইজি।
হুম হুম আপনি বলছিলেন যে অনেক বাংলাদেশি এখন কাজ করছে, যারা এই ডিপার্টমেন্টে এখন আছেন তাদের আসলে অবস্থান কি?
কেমন অবস্থা?
মানে তারা আসলে কি ধরনের কাজ করছেন, প্রমোশনের বিষয়গুলো যদি জানতে চাই, সেই বিষয়গুলো।
আচ্ছা, প্রমোশন আমি আমি আবারও বলি, যেটা হলো যে বাংলাদেশিরা ডিপার্টমেন্টে কেবল আসা শুরু করছে, এর আগে এত বাংলাদেশি ছিল না।
হুম হুম। আচ্ছা।
আর প্রমোশন যখনই বাংলা ডিপার্টমেন্টে আসা শুরু করছে তখন এরপর থেকে প্রমোশনাল কোনো পরীক্ষা আমাদের ডিপার্টমেন্টে এখনো হয় নাই।
হুম হুম। হুম হুম।
তবে এর আগে যে ছিল ওখানে আমাদের ক্যাপ্টেন আছেন দুজন, আমাদের ইমিডিয়েট সুপারভাইজার দুজন আছেন, এবং এরপরে একটা পরীক্ষা হয়েছে, সেখানে অনেক বাংলাদেশি যারা প্রমোশনাল পরীক্ষা দিয়ে পাশ করে আছেন, তারা ওয়েটিং লিস্টে যে কখন নেক্সট ক্লাসটা আসবে ক্যাপ্টেনের, তারা ওয়েট করতেছে।
জি।
আর একটা পরীক্ষা রেজিস্ট্রেশন কমপ্লিট হয়েছে কিন্তু পরীক্ষা এখনো হয় নাই, সেখানে আমার জানা মতে অনেক বাংলাদেশি যারা রেজিস্ট্রেশন করছে সামনে পরীক্ষার জন্য ওয়েট করতেছে।
হুম হুম। জি, একজন দর্শক আছে, টেলিফোনটা নিয়ে আসতে চাই। দর্শক কে আছেন সাথে, নাম বলে প্রশ্নটি করুন।
আসসালামু আলাইকুম, আমি করিম, জ্যাকসন হাইটস থেকে। হাসান ভাই, আমি জানি হাসান ভাই কমিউনিটির জন্য অনেক ভালো ভালো কাজ করতেছেন, কমিউনিটির লোকদের জন্য কিভাবে ডিপার্টমেন্টে চাকরি নেওয়া যায় বা সুবিধা নেওয়া যায় সেই বিষয়ে উনি হেল্প করে থাকেন। হাসান ভাইয়ের কাছে আমার প্রশ্ন যে কমিউনিটির মানুষের মধ্যে একটা আতঙ্ক আছে এই জব নিয়ে, এই ব্যাপারে উনি কি বলবেন?
করিম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, এটা অনেক সুন্দর একটা প্রশ্ন আপনি করেছেন। সেটা হলো আতঙ্ক বলতে আসলে জেল বলতেই আমার, আমরা যে ব্যাকগ্রাউন্ড থেকে আসছি, আমরা যখন জেল শব্দটা শুনি তখনই আমাদের মধ্যে আতঙ্ক শুরু হয়, কিন্তু আসলে বেসিক্যালি এখানে আতঙ্কিত হওয়ার কিছুই নেই, কারণ আমরা সবাই সিটির এমপ্লয়ি, আমাদের সেফটি সিটির কাছে সবার সবার আগে।
হুম হুম।
তো যারা কমিউনিটিতে, এর আগেও আমার কাছে অনেক এই ধরনের কোশ্চেন আসছে যে আতঙ্ক, ভয়, আতঙ্ক, যারা বেসিক্যালি জবের জন্য ট্রাই করে, যারা জব পায় না বা যারা জেল সম্বন্ধে কখনো জানেই না ভিতরে কি আছে, তারা বেসিক্যালি এই এই রিউমারগুলো স্প্রেড করে, কিন্তু রিয়েলিটি সম্পূর্ণ আলাদা।
হুম হুম। আচ্ছা। জি। এমনিতে কি আসলে যে আতঙ্কের কথা দর্শক বললেন, এরকম কোনো কিছুর শঙ্কা কি আসলে থেকে যায় যে কোনো দুর্ঘটনা ঘটেছে কিংবা এরকম কোনো কিছু কি আসলে কখনো হয়েছে?
আপু, আপনি যখন গাড়ি চালাইতে যাবেন সেখানে সম্ভাবনা থাকে অ্যাক্সিডেন্ট করার, আপনি ডানকিনে কাজ করতে গেলেও সম্ভাবনা থাকে অ্যাক্সিডেন্ট করার, যে কোনো জবে।
হুম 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 হুম। হুম হুম।
পুলিশ officer, এনওয়াইপিডি অফিসাররা প্রতি বছর কত officer তারা গুলিবিদ্ধ হইতেছে, কিন্তু আমাদের ডিপার্টমেন্টে এখন পর্যন্ত কোনো রেকর্ডে নেই যে কোনো একজন officer তারা মারা গেছেন জবে কোনো ইনমেটের ইনমেটের দ্বারা।
হুম হুম। হচ্ছে। হুম হুম। হুম। অর্থাৎ দুর্ঘটনা তো দুর্ঘটনাই, তবে স্বাভাবিকভাবে আসলে যে আতঙ্কের কথা বলা হচ্ছে এ ব্যাপারে আসলে আতঙ্কিত হওয়ার মতো কিছুই নেই।
না, ওরকম
আমি একটু জানতে চাইবো যারা এই বিষয়ে আসলে কাজ করতে আগ্রহী এই ডিপার্টমেন্টে, তাদের ইমিগ্রেশন স্ট্যাটাস আসলে কি হওয়া জরুরি?
এটা আপনার গ্রিন কার্ড বা সোশ্যাল সিকিউরিটি থাকলেই আপনি ডিকেসে রেজিস্ট্রেশন করে পরীক্ষার জন্য আবেদন করতে পারবেন। তবে আপনার যখন জবের রিক্রুটমেন্ট প্রসেসটা শুরু করবেন, আপনার মাস্ট আপনার citizenship থাকতে হবে।
এই প্রসেসটা শুরু হতে, মানে অ্যাপ্লাই থেকে প্রসেসটা শুরু হতে কতদিন পর্যন্ত সময় লাগে?
এটা ডিপেন্ড করে ডিপার্টমেন্ট ডিপার্টমেন্টের মানে প্রয়োজন অনুসারে, তাদের কতজন officer কখন কিভাবে দরকার।
হুম হুম। আর
সেটা ছয় মাস তিন মাসও হতে পারে, ছয় মাস হতে পারে, তিন বছরও হতে পারে।
তিন বছর হতে। আচ্ছা, ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারটা কিরকম? অনেকেই হয়তো বলবে যে সে হয়তো ইংলিশে হয়তো খুব একটা ভালো না, সেক্ষেত্রে আসলে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারটা কিরকম কাজ করে?
না, ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারটা আসলে বেসিক্যালি আপনি যখন ডিকেএস পরীক্ষা দিবেন, আপনার তো ইংলিশেই পরীক্ষা দিবেন, সেভেন্টি পার্সেন্ট পাস পাওয়ার পরেই আপনার আপনি পাশ করলেন, ঠিক না?
হুম হুম। হুম
তারপরে যে পরীক্ষাগুলো আছে, সাইকোলজি টেস্ট, ওরাল সাইকোলজি বা রিটেন সাইকোলজি, এগুলো পাশ করার পরেই আপনার জবে একাডেমিতে যাইতে হয়। তো এর মধ্যেই আপনার বাছাই ক্রিয়া বাছাই প্রক্রিয়াটা শেষ হয়ে যায় যে আপনি এলিজিবল কি না।
হুম।
তবে আমরা যারা নর্মালি bangladesh থেকে হাই স্কুল ডিপ্লোমা বা ইন্টারমিডিয়েট পাশ করে আসছি, তো তারা সবাই যোগ্য জবের জন্য।
হুম। মানে রিটেনে তো দেখা যায় অনেকে ইংলিশে খুব ভালো হয়, কিন্তু কমিউনিকেশনে যে হয়তো কিছুটা হলেও অস্বস্তি বোধ করে, সেই জায়গাটা কি কোনো ব্যারিয়ার হিসেবে কাজ করে কিনা?
না, আমি মনে করি না।
আচ্ছা আচ্ছা। আহ, আরেকটা বিষয় জানবো যে এই correction officer পদে কাজ করার জন্য কিংবা এখানে নিয়োগ পেতে হলে একটা ইমেজ দরকার হয় নিশ্চয়ই, সেই ইমেজ আসলে কতটা ক্লিন হওয়া জরুরি?
এটা একটা ভালো প্রশ্ন। সেটা হলো আপনার ব্যাকগ্রাউন্ডটা অনেক বড় ইম্পর্টেন্ট।
হুম
তবে সবচেয়ে খুশির সংবাদ বা ভালো সংবাদ হলো, আমরা বাংলাদেশিরা যারা bangladesh থেকে আসি, তারা আমাদের ব্যাকগ্রাউন্ড তো হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার।
হুম।
তো যার কারণে আমাদের, আমি এখন পর্যন্ত দেখি নাই যে কোনো বাংলাদেশি তার ব্যাকগ্রাউন্ডের কারণে বাদ হয়েছে ডিপার্টমেন্ট থেকে।
আচ্ছা, কিন্তু ডিপার্টমেন্ট থেকে মানে কাজে যুক্ত হওয়ার পরের কথা বলছেন, কিন্তু আমি আগের নিয়োগের আগের কথা যে।
না, নিয়োগের আগেই, নিয়োগ জবে ঢোকার পরে বাদ দেওয়ার, সেটা হলো আপনি জবের পারফরমেন্স কেমন সেই হিসাবে আপনার বাদ দেওয়ার সুযোগ এই থাকে দুই বছরের মধ্যে, দুই বছর প্রবেশন, দুই বছরের মধ্যে।
আচ্ছা।
কিন্তু আপনি যেটা বলতেছেন ব্যাকগ্রাউন্ড, এটা আপনার ইনভেস্টিগেশন হয় হলো যে রিক্রুটমেন্ট প্রসেসটা হয়
হুম হুম হুম।
টাইমটা, এই টাইমের মধ্যেই আপনার ইনভেস্টিগেশন হয় আপনার ব্যাকগ্রাউন্ডটা।
যারা কাজ করতে আগ্রহী, হয়তো বা আরো পরে তিনি অ্যাপ্লাই করবেন, কিন্তু আমাদের এই অনুষ্ঠান দেখছেন এবং correction officer পদে কাজ করতে আগ্রহী, এখন থেকে একটু একটু করে নিজেকে প্রস্তুত করতে চান, তাদের জন্য আপনি কি পরামর্শ দিবেন?
আমার পরামর্শ আপনার তো এখানে আমি সবসময় বলি আমাদের জবটা correction officer জব একটা লটারি।
হুম
সেটা হলো যে আপনি যদি জবটা পান আপনার লাইফ পুরা সেটেলড।
হুম।
আর আপনি প্রিপারেশন আস্তে আস্তে নেন, এখানে প্রিপারেশন নেওয়ার কিছু নয়, পরীক্ষাটা সম্পূর্ণ আপনার সাধারণ প্রশ্ন, সাধারণ জ্ঞানের উপরে যে প্রশ্নগুলো হয়, আপনি সুন্দর করে পড়বেন কম্পিউটারে, পড়ে উত্তর দিবেন। বেসিক যে জিনিসগুলা, এটা জানতে হবে। আর হ্যাঁ, জব যেটা সেটা হলো যে আপনি যদি ট্রাই করেন, আপনার হারানোর কিছু নাই। আপনি যদি না ভালো লাগে ঢোকার পরে আপনি চলে আসলেন। আর এটা প্রথম দিন থেকেই আপনার একাডেমি যেদিন শুরু সেদিন থেকেই আপনার বেতন দেওয়া শুরু হয়, সেখানে হারানোর কিছুই নেই।
অর্থাৎ যখন প্রশিক্ষণ পিরিয়ড চলে তখনও আসলে বেতন পাচ্ছে, তখনও তিনি আর্ন করতে পারছেন।
জি জি জি
এই যে আপনি বললেন যে ভালো না লাগলে চলে যাবেন, এরকম চলে যাওয়ার সংখ্যা নিশ্চয়ই খুব কম,
বাংলাদেশিদের চলে যাওয়ার সংখ্যা খুবই কম, খুবই কম।
খুবই কম। বাংলাদেশিরা যারা কাজ করছেন, আপনি বলছিলেন যে বেশিরভাগ মানুষই আসলে জানেন না দেখে আসলে এঙ্গেজমেন্টটা হচ্ছে না। এই যে সাধারণ মানুষ কিংবা আমাদের কমিউনিটিতে এই এঙ্গেজমেন্ট আমরা এখনো বাড়াতে পারছি না, কিংবা এত চমৎকার একটা কাজের জায়গা রয়েছে, টাকা আর্ন করার ক্ষেত্রে বলি কিংবা সিকিউরিটির ক্ষেত্রে বলি কিংবা অন্যান্য ক্ষেত্রে বলি, কিংবা যদি আমি নারীদের কথা বলি, নারী বান্ধব একটা ডিপার্টমেন্ট, আমরা কেন আমাদের জায়গা থেকে সেই সচেতনতা কিংবা সেই এঙ্গেজমেন্টটা তৈরি করতে পারছি না?
আপু আপনি জানেন কিনা, আপনি অবশ্যই জানেন যে আমি এই গত দুই বছর ধরেই TBN এ রেগুলার আসা যাওয়া করি।
হুম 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 হুম
এই কমিউনিটিতে আপনার আমি কমিউনিটিতে বিভিন্ন রিক্রুটমেন্ট ড্রাইভ করা হয় যে আমরা ট্রাই করতেছি, যার কারণেই।
হুম হুম এবং আপনি বিভিন্ন প্রোগ্রামও করছেন যেখানে সবাইকে আপনি ইনভাইট করছেন, সবাইকে জানানোর চেষ্টা করছেন।
জি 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 আপনার গত দুই বছরের মধ্যে Bangladeshi New York City Department of Correction নামে যে একটা এজেন্সি আছে, আমি আমরা আমাদের সোসাইটি বাংলাদেশি correction সোসাইটি আমরা সক্ষম হয়েছি পুরো কমিউনিটিতে, পুরো new York সিটি কমিউনিটিতে বা আমেরিকার হোল বাংলাদেশি কমিউনিটিতে জানানোর জন্য যে না, New York City Department of Correction একটা এজেন্সি আছে যেখানে বাংলাদেশিরা কাজ করতেছে।
আচ্ছা Kazi Hasan ভাই, আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি, আপনি একদম শেষ মুহূর্তে দর্শকদের জন্য কিছু বলতে চান কিনা?
আমি দর্শকদের জন্য যেটা বলবো যে আপনি ট্রাই করেন, যেটা হলো যে ঢোকার পরে আপনি বুঝবেন যে এই ডিপার্টমেন্টে যে কত সুবিধা আছে, কত সুবিধা আছে একজন officer হিসেবে, আপনি ঢোকার পরেই বুঝবেন, আপনার অনেক ভালো লাগবে। একজন officer ঢোকার পরে আমি দেখিনি যে কেউ ইচ্ছা করে জব থেকে বের হয়ে গেছে। তো যেমন একটা এক্সাম্পল আমি আপনাকে বলি, যারা আমাদের ভাইরা যারা গাড়ি চালায় বা তারা মনে করে যে তারা, আমি নিজেও গাড়ি চালাইছি অনেক আগে, তো আমরা তারা মনে করে যে অনেক টাকা মেক করতেছে, কিন্তু আসলে তো জিনিসটা বেসিক ওটা না, আপনি জানেন না যে অন্য জায়গায় কত টাকা আছে।
হুম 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 হুম
হ্যাঁ, তো সুবিধা যেটা হলো যে আপনার যেমন twenty seven days vacation, twenty seven working days, এটা দুইটা ভাগে ভাগ করে দেওয়া হয়, ছয় মাস পরে ছয় মাসে একটা, পরবর্তী ছয় মাসে একটা।
আচ্ছা, হুম হুম
এই টোয়েন্টি সেভেন ডেজ আপনার একটা হলো তিন সপ্তাহ আর একটা হলো এইটিন ডেজ। তো তিন সপ্তাহের যে ভ্যাকেশনটা, এটা আপনি আগে দুদিন ছুটি নিলেন, পরে দুদিন ছুটি নিয়ে এটা এক মাস করা যায়, আবার পরবর্তীটাও এক মাস। তো কোন আমেরিকার কোন জব আপনার বছরে দুই মাস আপনার ঘরে বসে পে করবে, আপনি এই দুই মাস ছুটি করবেন আর সারা ওয়ার্ল্ড ঘুরে বেড়াবেন, কোন জব আছে? New York City correction department তার একটা।
আর এছাড়াও আরও অনেক সুবিধা আছে, হেলথ বেনিফিট থেকে শুরু করে অনেক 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 সুবিধা আছে, যেটা আপনি ট্রাই করেন। আমি বাংলাদেশি ভাই হিসেবে আপনাদের অনুরোধ করছি, যদি আপনারা ট্রাই করেন, আমার মনে হয় না আপনাদের কোনো কিছু লস হবে।
আমার মনে হয় যে আমরা দর্শকদেরকে যথেষ্ট জানাতে পেরেছি, কিংবা একটা আগ্রহের জায়গা আমরা মনে হয় সেই জায়গাটা কিছুটা হলেও আসলে পূরণ করতে পেরেছি। অসংখ্য ধন্যবাদ।
Because people sneeze. Because not everyone washes their hands. Because kids touch a lot of things. Set a date to get your COVID shot and R S V if eligible. Because if you're wondering, should I get my COVID shot? Think about other people. Learn more at n j dot gov slash health slash vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।